রাস্তা ফাঁকা হয়ে গেছে, কাকা কানার মধ্যে হেঁটে যাচ্ছে। তো এরম যদি অর্ডার পাও, পোর্টারে বুকিং পাও, তাহলে একটা প্যাসেঞ্জার তুলে নিতে পারো। ওই দিকে যাচ্ছে এরকম দেখে প্যাসেঞ্জার তুলে নেবে। একটা জিনিস দেখাই তোমাদেরকে, নিরানব্বই টাকা ফেয়ার দেখাচ্ছে, কিন্তু আমাকে বলছে ক্যাশ কালেক্টেড ফর্টি নাইন। এটা হলে তোমরা ভয় পাবে না কেন? গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো Auddy lifestyle চ্যানেলে নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। প্রত্যেক দিনের মতো আজকেও বেরিয়ে পড়েছি বাইক ট্যাক্সি করতে। তো কিলোমিটারটা আগে তোমাদের দেখিয়ে দিই, চারশো সাতাশ কিলোমিটারে বেরিয়েছি। আর বাড়ি ফেরার পথে যাওয়ার সময় তোমাদের দেখালাম, বাড়ি ফেরার পথে তোমাদের দেখাবো কত কিলোমিটার গাড়ি চালালাম আর কত টাকা ইনকাম হলো। এখন যাচ্ছি আমার পার্সোনাল কাস্টমারটাকে পিক আপ করতে, তাকে নিয়ে যাবো সল্টলেক সেক্টর ওয়ান। তেইশ কিলোমিটার রাস্তা আছে, দুশো তিরিশ টাকা ফেয়ার দেয়। এর থেকে কোনো কমিশন আমাকে কাউ কোনো অ্যাপসে দিতে হয় না। এটা আমার মানে লাভ বলতে পারো, কেন টেন পার্সেন্ট কমিশন দিলে দুশো তেইশ টাকার মতো আমার কেটে নিত, অনেক টাকাই প্রায় কাটতো। আর তোমাদের অনেকেই কমেন্ট করেছো যে তোমাদের সাথেও এরকম স্ক্যাম হয়েছে। তো এরকম স্ক্যাম হলে মানে কেউ যদি বলে তোমাকে দাদা টাকা যাচ্ছে না, তো আমিও তোমার টাকা যাচ্ছে না, আমি তোমাকে পরে পাঠাচ্ছি জিপেতে বা ক্যাশ নেই, যদি জিপে খারাপ থাকে তাহলে এটিএমে নিয়ে যাবে, এটিএম দিয়ে টাকা তুলিয়ে নিয়ে নেবে। যদি তাও না করে তাহলে একটা কাজ করবে, তার ভিডিও করে রেখে দেবে, বলবে দাদা আপনি যদি টাকাটা পাঠান তো ভালো, না পাঠালে আমি এটা ফেসবুকে দিয়ে দেবো, এরকম ডাইরেক্ট কাস্টমারকে বলে দেবে। কারণ অনেকে এরকম আছে, অনেকে কমেন্ট করেছে এরকম হয়েছে তাদের সাথে, তো এরকম করে রাখবে, কেন ছাড়বে না। আগে প্রথম কথা হয়তো তো ছাড়বে না, টাকাটা নিয়ে ছাড়বে, বলবে আপনি কাউকে দিয়ে করান, আমার নাম্বার দিয়ে দিচ্ছি, কাউকে দিয়ে করান এক্ষুনি, কেন আমার সাথে এরকম হয়েছে, তো এরকম বলবে। যদি না দেয় বাই চান্স তো এরকম করবে, কেন অনেকে আছে এরকম করে। অনলাইনে গুগল পে বলো, ফোনপে বলো, সবেতে তোমার সার্ভার ডাউন থাকে মাঝে মধ্যেই, ব্যাংকের সার্ভার ডাউন থাকে বলে। যাই হোক, তো অনেকে তো ক্যাশ নিয়ে বেরোয় না, অনলাইনই করতে চায়। তো অনলাইন করতে যদি না পারে বলবে এটিএমে চলুন, এটিএম সামনে এটিএম আছে, কোনো এটিএমের সামনে গিয়ে ওনাকে টাকাটা তুলিয়ে নেবে। তো যদি না হয় তাও এরকম বলবে যে আমি আপনার একটা ফটো তুলে রাখছি, আপনি যদি টাকাটা দিয়ে দেন তো আমি এরকম কিছু করবো না, যদি না দেন তাহলে সোশ্যাল মিডিয়া আমি ছেড়ে দেবো যে আপনি আমাকে টাকা দেননি।
কারণ দেখো আমরা এত কষ্ট করে ইনকাম করছি, আশি টাকা বলো, সত্তর টাকা বলো, আর দশ টাকাই বলো, এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। গাড়ির তেল পুড়িয়ে রোদে বৃষ্টিতে ভিজে কাজ করছি, সেই টাকা যদি কেউ মেরে দেয় তা গায়ে লাগে না। তো আমার সাথে তো হয়েছে, তোমাদের সাথে হয়েছে, তোমরা অনেক কমেন্টে বলেছো। তো তোমাদের একটাই কথা বলি, এরম করে রাখবে, দেখবে প্যাসেঞ্জার মানে টাকা আপনার তোমাকে পাঠাতে বাধ্য হয়েছে। আমিও এরকম ছেড়েছি, আমি কোনো কিছু করিনি, আমার তো এমনি ভিডিও হয়, ভিডিও থাকে। তো আমার এইবার শিক্ষা হলো, তো তোমরাও দেখলে, তোমাদেরকে শেয়ার করলাম, তো তোমরাও মানে সতর্ক থেকো, সতর্কভাবে চলো। অনেকে বলে ষাট টাকা সত্তর টাকার ব্যাপার কিছু না, কিন্তু আমাদের কাছে অনেক বড় ব্যাপার, কেন আমরা সেই গাড়ির তেলটা পুড়িয়ে ইনকাম করছি। তোমরা যারা বলছো যে মুখটা কেন ঝাপসা করে দিলে বা ব্লু করে দিলে, তাদের বলছি ওদের বাড়ির থেকে রিকোয়েস্ট এসছে, তার জন্য করেছি। আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি, মানে খুলেছি, তো ওই লিঙ্কটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, তোমরা জয়েন করো। তোমার মানে এরকম কোনো প্যাসেঞ্জার হলে তোমরা ফটো পাঠিও, আমিও ফটো পাঠাবো। এরকম কোনো প্যাসেঞ্জারে বা কোনো এরকম পড়লে, কারোর সাথে এরকম ইয়েতে পড়লে সেগুলো ফটো বা ভিডিও পাঠাবো তোমাদেরকে। এখন যাচ্ছি সল্টলেক সেক্টর ওয়ান, ঠিক আছে। চলো এই বুকিংটা কমপ্লিট হলো। এবার ফুয়েল আপ করে নেবো, কেন ফুয়েল নেই আমার গাড়িতে, ফুয়েল আপটা করে নেবো আর সব অ্যাপসগুলো অন করে নেবো। আজ পুরো ফাঁকা। দাদা দুশো দশ দেবে, দুশো দশ।
অনলাইন।
হুম, মানে র্যাপিডো তো ফার্স্ট বুকিং যাবে হচ্ছে তালতলা, পিক আপ লোকেশন কাছাকাছি আছে, আটশো মিটার, তিন মিনিট সময় লাগবে। পিক আপ হচ্ছে সেক্টর ওয়ান দিয়ে। ভাড়া দেখি যে একাত্তর না বাহাত্তর টাকা, সাত কিলোমিটার রাস্তা আছে।
Passenger pick up হয়ে গেছে, seven point three kilometre drop আছে। ভাড়া দেখিয়েছে চব্বিশ, ভাড়া তো দেখিয়েছে তিয়াত্তর টাকা, টাইম লাগবে চব্বিশ মিনিট, ছিয়াত্তর টাকা। অনলাইন করবেন তো? বুকিং পেয়েছি পোর্টারে, Chandni Chowk gate number two, Chandni Chowk থেকে যাবে হচ্ছে ট্যাংরা। দেখি পিক আপ লোকেশানটা কত আছে, কাছাকাছি আছে এখানেই। পিক আপ লোকেশান হচ্ছে দুশো আশি মিটার, দু মিনিট সময় লাগবে। পেছন দিকে সামনেই আছে, মানে চাঁদনি চকের গেট নাম্বার টু, মার্কেটের গেট নাম্বার টুতে আছে। ওখান থেকে মালটা নেবো, এটা যাবে মাল, পোর্টারে মাল যাবে। মালটা নেবো, মালটা নিয়ে ডেলিভারি করবো। দেখি কত কিলোমিটার ড্রপ আছে, আগে মালটা তুলি। চলো এই মাল যাবে, এখানে রেখে দিলাম। একাশি টাকা ভাড়া দেখিয়েছে, মনে হয় ছ কিলোমিটারের মতো রাস্তা হবে আমার যতটা মনে হচ্ছে। ফাইভ পয়েন্ট ফোর কিলোমিটার রাস্তা, আঠেরো মিনিট সময় লাগবে, আর ভাড়া দেখিয়েছে এইটটি ওয়ান। তো চলে এসেছি এখানে, এই টাওয়ার থ্রি, এটা ব্লক টু, ব্লক থ্রিতে যেতে হবে। তো এই বুকিংটা কমপ্লিট হলো। আর একটা বুকিং পেয়েছি পোর্টারে, সাড়ে আটশো মিটার পিক আপ আছে। গিয়ে দেখছি ড্রপ লোকেশানটা কত আছে। এক্সিট কোনটা এটা? পোর্টারে এই অর্ডারটা যাবে সেক্টর ওয়ান, ট্যাংরা দিয়ে সেক্টর ওয়ান যাবে। এখানে পিক আপটা আগে করতে হবে, তাহলে বুঝতে পারবো ড্রপ কিলোমিটার কত। নিরানব্বই টাকা ভাড়া দেখিয়েছে, মানে একশো টাকা। সাত থেকে আট কিলোমিটার ড্রপ হবে আমার মানে আন্দাজ অনুযায়ী। এবার দেখি, এটা পিক আপ করে নিয়েছি। এর ড্রপ কিলোমিটার হচ্ছে
Road. Turn left toward Matheshotra Road.
Eight point one kilometre, ভাড়া দেখিয়েছে একানব্বই টাকা না নিরানব্বই টাকা।
Turn right.
চলো এইটা পরে আমার আরেকটা ভাড়া ঢুকেছে যাত্রী সাথীতে, বেলেঘাটা নামবে, বেলেঘাটা নামিয়ে ওখান দিয়ে বেরিয়ে যাবো। এটার পিক আপ লোকেশান হচ্ছে দুশো চল্লিশ মিটার। চলো আগে পিক আপ করি। আর ড্রপ কিলোমিটার তিন কিলোমিটার মতো ড্রপ আছে, আড়াই কিলোমিটারের মতো ড্রপ আছে, পঞ্চাশ টাকা ফেয়ার দেখিয়েছে। হুম, ওটিপি হ্যাঁ না, হ্যাঁ ফাইভ থ্রি हाँ ले लिया।
Two point seven kilometre রাস্তা, দশ মিনিট সময় লাগবে, ফিফটি সিক্স রুপিস ভাড়া আছে।
কিউআর কোড।
অ্যামাউন্ট দেখি ফিফটি সিক্স। হ্যাঁ,
হ্যাঁ।
তো প্যাসেঞ্জারটাকে নামিয়ে দিলাম, যাত্রী যাত্রী প্যাসেঞ্জারটাকে। এবার পোর্টারের মালটা দেখি কত দূর আছে। আর sector one five point one kilometre, মানে তিন কিলোমিটার আমি এগিয়ে এসেছি। বললাম না যে আমি যাত্রী সাথী যে অ্যাপসে প্যাসেঞ্জারটাকে তুললাম, সেটা দেখলাম বেলেঘাটার দিকেই যাবে, মানে আমি যেদিকে যাব মানে সল্টলেকের দিকে ওদিকেই যাবে, তার জন্য তুলে নিলাম। আর two point seven kilometre drop ছিল, ভাড়া দেখিয়েছিল তোমার পঞ্চাশ টাকা, সেটা ওয়েটিংয়ের জন্য ছ টাকা বেড়েছে, ছাপ্পান্ন টাকা। তো ভালো, ডবল মানে আঠেরো উনিশ টাকা কিলোমিটার পাচ্ছিলাম, তুলে নিয়েছি। তো এদিকেও সুবিধা হয়েছে, এখান দিয়ে আট কিলোমিটার রাস্তা ছিল এইট পয়েন্ট ওয়ান, এখন ফাইভ পয়েন্ট ওয়ান আছে। তো এরম যদি অর্ডার পাও, পোর্টারে বুকিং পাও, তাহলে একটা প্যাসেঞ্জার তুলে নিতে পারো, ওই দিকে যাচ্ছে এরকম দেখে প্যাসেঞ্জার তুলে নেবে, তাহলে কী হবে তোমার ডবল ভাড়াটা উঠে আসবে। এদিকেই আসছিলাম, তাহলে এটা ফাইভ পয়েন্ট ওয়ান কিলোমিটার আমার একশো টাকা পাচ্ছি, মানে এটাও আমার আঠেরো টাকা হয়ে গেল, ওইটাও আঠেরো টাকা, এটাও আঠেরো টাকা, দশ কুড়ি টাকা কাছাকাছি কিলোমিটার হয়ে গেল। এরকম যদি দু চারটে দেয় তাহলে পুষিয়েই যায় কাজ করে, মানে একটু লাভটা বেশি হয়। এছাড়া যা ভাড়া দিচ্ছে দেখছোই তো তোমরা, তোমরা কাজ করো তোমরাও বোঝো কীরকম ভাড়া আসে, সাত টাকা আট টাকা কিলোমিটার, ন টাকা কিলোমিটার, দশ টাকা কিলোমিটার যেগুলো আমি নিয়ে যাই সেখান থেকে কিন্তু ওয়ান পার্সেন্ট ওদের দিতেই হয়, টেন পার্সেন্ট, মানে ন টাকা কিলোমিটার গাড়ি চালাতে হয়, তাও পুষিয়ে যায়, চলে যাচ্ছে। আর উবের টুবেরগুলো যেরকম সাত টাকা কিলোমিটার, ছ টাকা কিলোমিটার। এখানে ডেলিভারি আছে এই রেস্টুরেন্টটায়, চলো ডেলিভারি করি। একটা জিনিস দেখাই তোমাদেরকে, নিরানব্বই টাকা ফেয়ার দেখাচ্ছে, কিন্তু আমাকে বলছে ক্যাশ কালেক্টেড ফর্টি নাইন। এটা হলে তোমরা ভয় পাবে না, কেন পঞ্চাশ টাকা অনলাইন পেড আছে, তোমার ওয়ালেটে যোগ হয়ে যাবে। এই যে এটা ধরো ড্রপ করে দিলাম, মানে পঞ্চাশ টাকা আমাকে কাস্টমার দিয়ে নিতে হবে, এই ড্রপ করে দিলাম। এই যে ওয়ালেট যেটা আছে তোমাদের লেজার ব্যালেন্স, এখানে তোমাদের দুশো টাকা দিয়ে খুললে লেজার ব্যালেন্সে তোমাদের ওই দুশো টাকাটা অ্যাড হবে।
তো দাও, কাস্টমার ডাকছে, প্যাসেঞ্জার, এটা দেখে নিয়ে তোমার দেখাচ্ছি। এই যে ওয়ান ফর্টি সিক্স দেখছো, মানে আমার ফর্টি নাইনটা ওর মধ্যে অ্যাড হয়েছে। তো তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম, এই যে ওয়ান ফর্টি সিক্স, আমার নাইনটি এইট না কত ছিল সবকে, এই যে ফর্টি নাইন, ফর্টি নাইন মানে ফিফটি রুপিস দিয়েছিল, আর ফর্টি নাইন আমার পাওয়ার কথা, সেখানে ফর্টি এইট এসছে, এক টাকা কেটে নিয়েছে, ফাইভ পার্সেন্ট, একশো টাকার ফাইভ পার্সেন্ট এক টাকা, তো তাই তো না দশ টাকা, ফাইভ পার্সেন্ট দশ টাকা না কত টাকা কেটেছে, যাই হোক যত টাকা কেটেছে কেটেছে, এক টাকা বাষট্টি পয়সা কেটেছে এই অর্ডারটা আমার। যাই হোক এটা অ্যাড হয়েছে, এটা না, এই অর্ডারটা কেটেছে হচ্ছে আমার এক টাকা আটানব্বই পয়সা, নিরানব্বই টাকা ফেয়ার ছিল, সাতানব্বই টাকা দিয়েছে, আর উনপঞ্চাশ টাকা ক্যাশ কালেক্টেড বলেছে, ক্যাশ করে নিয়েছি, আর ওয়ালেটে দিয়েছে আটটা আটচল্লিশ টাকা দু টাকা দু পয়সা। তো আমার আটানব্বই টাকার মতো ছিল না কত টাকা ছিল, আটানব্বই টাকার মতো ছিল, এই একশো ছেচল্লিশ টাকা মানে একশো টাকা লেজার ব্যালেন্স থাকবে, বাদ বাকি তুমি তুলতে পারবে। এই ছেচল্লিশ টাকা চল্লিশ পয়সা আমি প্রসেস করব। তো এখানে দিয়ে দিল উইথ the request অ্যাপসেট, এটা এই আজকের মধ্যেই এই টাকাটা আমার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো তোমরা এটা নিয়ে ঘাবড়িও না, যদি পোর্টারে তোমাদের সাথে এরকম হয় তো তোমরা ভয় পেও না, টাকাটা তোমরা পেয়ে যাবে। এই যে রেজার ব্যালেন্স এখন দেখছে একশো টাকা, এই একশো টাকা আমি তুলতে পারবো না, এই একশো টাকা আবার অর্ডার যখন ঢুকবে ক্যাশ কালেক্টেড করবো, সেখান থেকে মাইনাস হতে থাকবে। পরবর্তী বুকিং র্যাপিডোই ঢুকেছে, এটা হচ্ছে সেক্টর টু দিয়ে যাবে হচ্ছে Kakurgachi, one point two kilometre pick up, তিন মিনিট সময় লাগবে। সেভেন ওয়ান এই হেলমেট জিরো নাইন,
আর বলছি আমি ইউপিআই করবো।
আচ্ছা ওকে, কোনো অসুবিধা নেই। ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার রাস্তা আছে, ষোলো মিনিট সময় দেখিয়েছে। ভাড়াটা দেখতে পাইনি এত তাড়াতাড়ি, মানে ধরে নিয়েছি র্যাপিডো তো জানোই তাড়াতাড়ি ভাড়া না ধরলে অন্য কেউ ধরে নেয়। তো যাই হোক, ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার সতেরো মিনিট সময় লাগবে। মেঘের অবস্থা দেখো, মেঘের অবস্থা প্রচণ্ড খারাপ, আজ বৃষ্টি হতে পারে, হওয়ার তো কথা আছে, খবরে বলেছে, তো আবহাওয়া দপ্তর বলেছে বৃষ্টি হবে, আজকে হবে কালকে হবে। তো জানি না কতক্ষণ কাজ করতে পারবো, চলো যতক্ষণ কাজ করা যায় করি, বৃষ্টি পড়লে আবার বন্ধ হয়ে যাবে। এসব
সেখানে আমি যাই না,
কোনটা দিয়ে আছে যায়, কোনটা দিয়ে?
যায় না কোনোটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এইখান থেকে গলি গেল না, আর হাঁটা রাস্তা পথে বলবে বাইক নিয়ে ঢুকে যেতে হয় কোনো দিন। এই যে সিক্সটি টু দমদম, আমি দমদমে যাই না, ওই স্যার ওইদিকে গেলে বুকিং পাওয়া যায় না। একটু রেটিংটা করে দেবে না, ঠিক আছে।
Next booking আবার র্যাপিডোতে পেয়েছি, এটা হচ্ছে কাকুর কাছে দিয়ে যাবে বেনিয়াপুকুর। পিক আপ কিলোমিটার হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার, এখান থেকে ওপার হওয়া যায় না, এর জন্য গাড়ি ঘুরিয়ে নিয়ে যেতে হবে। হ্যাঁ বল, ওটিপিটা কত?
One nine one zero one nine one zero.
হ্যাঁ, Customer pick up হয়ে গেছে, সিক্স পয়েন্ট এইট কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে তেইশ মিনিট। ঠিক। নেক্সট বুকিং ঢুকেছে হচ্ছে যাত্রী সাথীতে, সেটা হচ্ছে শরৎ বোস রোডে আছে। শরৎ বোস রোড দিয়ে যাবে হচ্ছে গড়িয়া স্টেশন। এক কিলোমিটার পিক আপ, পনেরো কিলোমিটার ড্রপ আছে, একশো একচল্লিশ টাকা ভাড়া দেখিয়েছে। কাস্টমারকে একটু বাড়িয়ে দিতে বলবো, দিয়ে বেরিয়ে যাবো। বাড়ির দিকে এগোচ্ছি, কারণটা হচ্ছে আকাশটা দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে, তাই একটু বাড়ির দিকে এগোচ্ছি।
কি
O T P O T P
O four seven four eight.
four seven four eight. বলছি পুরোপুরি করে দেবে না দেড়শো টাকা?
কত, একশো পঞ্চাশ না দুশো? হ্যাঁ সেটা বলো।
অত চাইবো না আমরা, আমি ডাকাত না অন্তত, বসো যে ডাকাত হতে পারে, আমি ডাকাত নয়। পনেরো কিলোমিটার রাস্তা। কোথায় যাবেন আপনি?
গড়িয়া স্টেশনই যাবো।
আচ্ছা, এখান থেকে ঘুরিয়ে দেখাচ্ছে মা ব্রিজ হয়ে
ওই মা ব্রিজ হয়ে যেতে হবে না, ওই ভাই এখান থেকে বাঁ দিকটা নিয়ে যাবে।
শরৎ বোস রোড হয়ে চলে যাবো না?
হ্যাঁ
কোনটা দিয়ে যাবো? শরৎ বোস রোড?
না না, শরৎ ওই বাঁ দিক হয়ে এই বালিগঞ্জ সার্কুলার রোডে বেরিয়ে,
হুম হুম, ওটা গেলেই সুবিধা হবে।
বাঁ দিক দিয়ে দেখাচ্ছে না, এবার মা না মা দিয়েই দেখাচ্ছে।
হুম, ওটা মা দিয়ে দেখাচ্ছে, মা দিকে যাবো না। বাবা, ক্যাশ অনলাইন নেই?
আপনার কাছে নেই কিছু ক্যাশ নাকি? একদম অনলাইন কম আছে আমার কাছে।
অনলাইন হবে না?
দিচ্ছি আমি।
এই বুকিংটা কমপ্লিট হলো, ওয়ান এইট্টি করে দিল। ওয়ান ফোরটি দেখিয়েছিল, আমি বলেছিলাম পুরোপুরি মানে দেড়শো টাকা বলেছিলাম, উনি ভেবেছে মনে হয় দুশো টাকা বলেছি, তো ওয়ান এইট্টি করে দিল। ঠিকই আছে। আমি ভাবছিলাম এখানে তো বলবো একশো ষাট, বললাম ও একশো ষাট করে দিন, কিন্তু ওয়ান এইট্টি করে দিল। ভালো কথা, চল্লিশ টাকা এক্সট্রা মেরে দিয়েছে। যাই হোক, এখন আছি গড়িয়া, বৃষ্টি তো হওয়ার নাম নেই। এখান থেকে আবার ভাড়া ধরে আবার এই এই গড়িয়া, এই সোনারপুর, টালিগঞ্জ, মালিগঞ্জের মধ্যেই ঘুরবো, এখানেই ঘুরবো, কেন বেশি দূর যাবো না, বৃষ্টি বৃষ্টি চলে এলে অসুবিধা হয়ে যাবে। আবার একটা বুকিং পেয়েছি র্যাপিডোতে, গড়িয়া দিয়ে যাবে হচ্ছে নেতাজি নগর, দেখলাম। পিক আপ হচ্ছে সাড়ে সাতশো মিটার, ওখানে গিয়ে দেখতে পারবো। চার কিলোমিটার মতো ড্রপ দেখেছিলাম, চল্লিশ বিয়াল্লিশ টাকা ভাড়া দেখেছি। চলো দেখি। আপনার এই গলিটার ভেতর দেখাচ্ছে, ও এই গলিটার ভেতর দেখাচ্ছে।
তো ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার, যা এটা দিয়ে দেখাচ্ছিলাম মনে হয়। ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার আঠেরো মিনিট সময় লাগবে। অনলাইন করবেন তো? ঠিক আছে। গাঙ্গুলি বাগান দিয়ে একটা বুকিং পেলাম, যাবে হচ্ছে পার্ক সার্কাস, সাতশো metre pick up, pick up location হচ্ছে সাতশো মিটার, সাত কিলোমিটার ড্রপ দেখেছি, সিক্সটি সেভেন ভাড়া দেবে। তো এখান থেকে ইউটার্ন নিলে মনে হয় কমে যাবে, বেকার অতটা ঘোরা হবে না। কত আছে ওটিপিটা? ওটিপিটা চলো, সেভেন কিলোমিটার রাস্তা আছে, একুশ মিনিট সময় দেখাচ্ছে। মানে প্রচণ্ড জ্যাম আছে, পুরো লাল হয়ে রয়েছে, মানে ভালোই জ্যাম আছে। বাজে এখন আটটা সতেরো, এখন যাচ্ছি, আমি ভাবছি ফেসে না যাই। এটা প্রায় প্রায় পাঁচ সার্কাসের কাছাকাছি, মানে কোয়েস্ট মলের কাছে। এটা এটা টানুন, এটা টানুন, ঠিক আছে। চলো এই বুকিংটাও কমপ্লিট হলো। এবার বাড়ির দিকে বুকিং ধরতে হবে, কারণ হচ্ছে আটটা তেতাল্লিশ হয়ে গেছে টাইমিং। পেলাম কত আমি? চৌষট্টি টাকা। সাত কিলোমিটার এলাম, চৌষট্টি টাকা। প্রচুর কম টাকা দিল আমাকে। সত্তর টাকায় টেন পার্সেন্ট হলে সাত টাকা কাটলে তেষট্টি টাকা ভাই, তাও ঠিক আছে, দশ টাকা কিলোমিটার হিসাবে পেয়েছি। মানে কমিশনটা তো কাটবেই, কমিশন কাটবে না, ট্যাক্সটা কেটেছে, অনেক টাকা ট্যাক্স কেটে নিয়েছে। তিয়াত্তর টাকা নিলাম, সেখানে আমি পেলাম ন টাকা কেটে আমায় দিল। ধরা মেন কথা কী বলতো, বাঘাযতীন ওখান দিয়ে এখন ভাড়া পাবে না। ভাড়া হচ্ছে বাঘাযতীন ওখানে সকালবেলা যাবে, সকালবেলা গেলে দেখবে বুকিং দেখবে কত কত সার্জে পেয়ে দেয় দেখবে। সকালবেলা ওখানে মানে দাঁড়াতে পারবে না, এত বুকিং থাকে। আর সন্ধ্যাবেলাটা আর পাওয়া যায় না বুকিং। এখান থেকে আমি পেয়ে যাবো বুকিং, বাড়ির দিকে ধরবো বলে আমি ধরছি না। এটা খিদিরপুর, খিদিরপুর যাবো না। কোয়েস্ট মল নামানোর পর একটা বুকিং পেলাম পার্ক সার্কাস মল্লিক বাজার দিয়ে যাবে হচ্ছে যোধপুর পার্ক। ভাড়া দেখি যে ছেষট্টি টাকা, পাঁচ ছ কিলোমিটারের রাস্তা আছে। যাই হোক, এখন পিক আপ কিলোমিটার হচ্ছে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। চলো আগে পিক আপ করি। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে অভিজিৎ নাম লেখা আছে, অভিজিৎ অরিজিৎ অরিজিৎ, একে ধরেছিলাম আমি পাঁচ টাকা পার্ক স্ট্রিট মল্লিক বাজার দিয়ে যাবে হচ্ছে যোধপুর পার্ক। আমার র্যাপিডোটাও খোলা ছিল, তো র্যাপিডোতেও দেখছি বুকিং করেছে, দেখেছো? এরা এরকম করে যে আগে যাবে তারটা ক্যান্সেল করে দেবে। চলো ধরি মালটাকে।
এরমভাবে বুকিং করে একটা কাস্টমার পাঁচটা অ্যাপসে, পাঁচটা অ্যাপসে বুকিং করে, যে আগে যাবে তারটা ধরবে আর বাদবাকিটা ক্যান্সেল করে দেবে। এতে কি হয়, আমাদের আমাদের ক্ষতি হয়। এই যে আমরা যাচ্ছি এতটা দূর এসে গেলাম, এবার যদি অন্য লোক, আমি ইচ্ছে করে ধরলাম, যদি অন্য কেউ ধরতো এই আমার আসাটাই বেকার হয়ে যেত। তার জন্য আমি ধরলাম, আমি দেখলাম যে একই দেখাচ্ছে, মানে গড়িয়া গড়িয়াহাট যোধপুর পার্ক দেখাচ্ছে, তার মানে একই লোক হবে, তো একই লোকের কাছেই ধরেছি। দুটো ভাড়া দেবে কি গিয়ে জিজ্ঞেস করবো। চলো দেখো র্যাপিডো থেকে ক্যান্সেল করলো, র্যাপিডোতে আমার দশ টাকা ঢুকলো, ঢুকলো তো, তাহলে আমি ঠিক কাজ করলাম কি না? ওর দশ টাকা আরও গেল, আবার করবে, আবার ধরবো। ইয়ার কি মারছে? হ্যাঁ এটা আছে, ওটা ক্যান্সেল করেছি, ওটাতে দশ টাকা পেয়ে গেছি, মানে ছেষট্টি টাকা ভাড়া আরও দশ টাকা, মানে ছিয়াত্তর টাকা পেলাম। আপনি র্যাপিডো দিয়ে বুকিং করেছিলেন?
হ্যাঁ
র্যাপিডো দিয়েও বুক করেছিলেন?
হ্যাঁ, দুটোতেই করেছিলাম।
আমি আস্তে আস্তে যদি ও ও যদি চলে আসতো আপনি ওর সাথে চলে যেতেন, আমার পুরো কিলোমিটারটা চলে যেত।
আরে আমার আর উনি আসছেন না, নড়ছেই না, একা দেখিয়ে যাচ্ছে।
হ্যাঁ আপনি যেখানে করেছেন ওটা আমিই ধরেছিলাম, চিরঞ্জিত আড্ডি আমি ধরেছিলাম, গাড়ির নাম্বার অন্য দেখাচ্ছিল, Double five
কোনটা? ওটা অন্য নাম দেখাচ্ছে। না না, হ্যাঁ, অন্য একটা অন্য নাম দেখাচ্ছে, কিন্তু আপনার ওখানে কোনো লোকেশান মুভমেন্টই হচ্ছে না।
দুটো আমি ওইটা দিয়ে আসছিলাম, এইটা এই যাত্রী সাথীতে, যাত্রী সাথীতে অনেক সময় দেখায় না লোকেশান।
হ্যাঁ,
আপনি আবার ইয়েতে র্যাপিডোতে বুক করলেন, আমি দেখছি একই জায়গা, মানে আপনি করেছেন, আমি ওটাও ধরলাম। আপনি র্যাপিডোতে ক্যান্সেল করলেন, আপনার মানে পনেরো টাকা ক্যান্সেল চার্জ লেগেছে, আমাকে দশ টাকা দিয়েছে। ওটার গাড়ির নাম্বারটা আলাদা ছিল, কিন্তু গাড়ি এক, আমি ছিলাম চিরঞ্জিত আড্ডি। আমি যেই দেখলাম অরিজিৎ, দুটোতেই অরিজিৎ, আমি ধরে নিলাম। ওটাতে দেখাইনি, কিন্তু আমি যেই দেখেছি একই লোকেশান, ওটা আমি ধরেছিলাম। কিন্তু এতে কী হয় বলুন তো, এরকম করেই আমাদের ইয়েগুলো যায়। এই যে আপনি দুটোতে করছেন। এখন রাত নটা বাজে, রাস্তা ফাঁকা হয়ে গেছে, কাকা কানার মধ্যে হেঁটে যাচ্ছে, তো তাই এত কম সময় দেখাচ্ছে, পুরো সবুজ হয়ে আছে টাইমিংটা, মানে পুরো ফাঁকা আছে। ঠিক আছে, আবার একটা বুকিং পেলাম, এটা তো হ্যাঁ আছে হচ্ছে যোধপুর পার্কে, যাবে হচ্ছে বাঘাযতীন। কিলোমিটারটা আমি দেখলাম না, পেমেন্টটাও দেখলাম না। পিক আপ কিলোমিটার হচ্ছে ছশো মিটার, সময় লাগবে তিন মিনিট। চলো পিক আপ করি, করেই দেখতে পারবো কত কিলোমিটার ড্রপ আছে। কোন দিকে বেরোবো?
এই Double five double eight তো নাম্বারটা আলাদা আছে,
হ্যাঁ হ্যাঁ Double five double. হ্যাঁ পাঁচ বছর পাঁচ বছর ধরে গাড়িটা চালাচ্ছি, আর চলছে না, গাড়িটা বেচে দিয়েছি।
কিন্তু নাম্বারটা আলাদা দেখ।
নাম্বারটা চেঞ্জ হচ্ছে না, ওটাই প্রবলেম, না তো করে নিতাম। বলুন তো কত?
Five four three seven
Five four three seven. পাঁচ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে সতেরো মিনিট। পাঁচ কিলোমিটার দেখিয়েছে, এবার পেমেন্টটা কত দেখিয়েছি জানি না। ফিফটি সিক্স দেখিয়েছে,
sixty three.
তুমি এ করো।
হুম
আরে ওর ওয়াইফ তো ঝামেলা করে চলে গেল।
হুম পাটুলিটা পার করে এলাম, এখন পাটুলি দিয়ে একটা বুকিং ঢুকেছে, রাজপুর সোনারপুর যাবে। গাপ করে ধরে নিয়েছি, কিন্তু রাস্তা এখান দিয়ে একটা দেখাচ্ছে, জানি না এই রাস্তাটা আছে কি না। এই রাস্তাটা দেখাচ্ছে, হয়তো হতে পারে রাস্তা আছে। চলো দেখা যাক। সাড়ে চারশো মিটার রাস্তা, সময় লাগবে। আছে আছে রাস্তা আছে, পেয়েছি পেয়েছি, বেরিয়েছি, রাস্তা পেয়ে গেছি। নাহলে আমাকে পুরো বাইপাস ঘুরে যেতে হতো। চারশো মিটার সাড়ে চারশো মিটার রাস্তা দু মিনিট সময় লাগবে। চলো বাড়ির কাছে পেয়ে গেলাম পুরো বাড়ি। জানি না সোনারপুর কোথায় যাবে, সোনারপুর নরেন্দ্রপুর দেখলাম। যাই হোক নরেন্দ্রপুর হলেও কামালগাছি দিয়ে আমি আবার বাড়ি ঢুকে যেতে পারবো। তো কাছাকাছি তো পেলাম, এখান থেকে বাড়ি চলে যাচ্ছিলাম। জানি পাবো না, অনেক সময় পাওয়া যায় অনেক সময় পাওয়া যায় না। পুরো সোনারপুর পর্যন্ত সিক্স পয়েন্ট সিক্স কিলোমিটার রাস্তা আছে, ষোলো মিনিট সময় লাগবে। এই দুইটা টানুন। বুকিংটাও কমপ্লিট হলো, এবার সোজা যাবো বাড়ির দিকে। কেমন হলো আর কত কিলোমিটার গাড়ি চালালাম সেটা তো উপরে দিয়ে দেবো। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হচ্ছে কাল নতুন ব্লগে।